হাতে হাত রেখে মার্কেটে ঘুরছিলেন প্রেমিক প্রেমিকা। হাসি ঠাট্টার মধ্য দিয়ে মনের সুখে কেনাকাটা করছিলেন, কিন্তু হঠাৎ করে ভয়ে আঁতকে ওঠেন তারা, কারণ তাদের সামনে হাজির প্রেমিকের স্ত্রী। কিছু বুঝে ওঠার আগেই এক হাতে প্রেমিককে, অন্য হাতে পরক্রিয়া প্রেমিকাকে ধরে ফেলেন তিনি। এরপরেই তাদের তিনজনের মধ্যে শুরু হয় টানা হেঁচড়া বাকবিতণ্ডা, যা ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সম্প্রতি নাটকীয় এই ঘটনাটি ঘটেছে ভারতের মধ্যপ্রদেশের ইন্দোর শহরে। ঘটনাটি ইন্দোরের নন্দানগর এলাকার। অভিযুক্ত ব্যক্তির নাম সন্দীপ স্বামী। তিনি শহরের নগর প্রশাসন দপ্তরের কর্মচারী। গেল দশ অক্টোবর প্রেমিকাকে নিয়ে কেনাকাটা করতে বের হয়েছিলেন সন্দীপ। এ সময় তার স্ত্রী হঠাৎ ঘটনাস্থলে পৌঁছে স্বামীকে হাতে নাতে ধরে ফেলেন। প্রত্যক্ষদর্শীদের ধারণ করা ভাইরাল সেই ভিডিওতে দেখা যায়, স্ত্রী এক হাতে স্বামী ও অন্য হাতে তার পরক্রিয়া প্রেমিকাকে ধরে টানছেন এবং জোরে জোরে চিৎকার করছেন। স্বামী ও তার প্রেমিকা তাকে শান্ত করার চেষ্টা করলেও ওই নারী তাদের ছাড়তে অস্বীকার করেন। প্রায় আধা ঘন্টা ধরে রাস্তায় চলে তাদের এই তীব্র বাকবিতণ্ডা। ঘটনাস্থলে উপস্থিত লোকজনের অনেকে ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। স্থানীয় পুলিশ জানিয়েছে, এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। তবে ঘটনাটি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ায় বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।